নমস্কার বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা খেতে ইচ্ছে না করলে খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা ব্রেকফাস্ট কিংবা ডিনারে অথবা স্কুল অফিসের টিফিনে এই রেসিপিটি ঝটফট বানিয়ে নিতে পারবেন। খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। মাখা বেলা ঝামেলা ছাড়াই খুব সহজে একবার দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, স্কিপ না করে আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই টিফিন রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রথম লাগবে সুজি। আমি এখানে বাটি মেপে এক বাটি নিয়েছি সুজি। তো বন্ধুরা, আপনারা যখন সুজিটা নেবেন তখন কোনো মেজারমেন্ট কাপ কিংবা বাটি মেপে সুজিটা নেবেন। তো আমি এখানে একদম ছোটো দানা সুজিটা নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বাটি মেপে এক বাটি সুজি নিলাম। সুজিটা একটা মিক্সিং জারে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে শুকনো অবস্থায় পেস্ট করে নেব সুজিটা। তো এরপরে এই যে দেখুন, ঢাকা খুলে দেখে নেব, এই যে পেস্ট করে নিয়েছি শুকনো অবস্থায়। তো এরপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এই রকম সাইজ করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, দেখুন। তো এখানে বাটি মেপে এক বাটি আলু নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো আলু কিংবা সুজিটা নেবেন। তো আলুগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম, দিয়ে ওই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি জল দেবো না, যেহেতু ব্যাটারটা একটু ঘন হবে। তারপরে ঢাকা দিয়ে ভালো করে পেস্ট করে নেব সবগুলো। তো এই যে দেখুন পেস্ট হয়ে গেছে। তো আমি চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন এই রকম ঘন করে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আলুর ছোট ছোট দানা থেকে গেলেও কোনো অসুবিধা নেই। তো এরপরে এইরকম একটা মিক্সিং বোল নিয়েছি। তো মিক্সিং বোলে সবগুলো পেস্ট নিয়ে নিলাম। সবগুলো পেস্ট ঢেলে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেবো হাফ চামচ লবণ আর একটা গাজর টুকরো করে কেটে নিয়েছিলাম, ওই গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি আর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা কুচি। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। যে দেখুন, একটা চামচ দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব 1 চামচ চিনি গুঁড়ো। তো এখানে আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি 1 চামচ গোটা জিরে দিয়েছি, তো ওটা স্কিপ করে গেছি, তো আপনারা অবশ্যই করে গোটা জিরেটা দেবেন। এরপরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা প্লেট 10 মিনিট মতো ঢেকে রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে দেব 1 চামচ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে 2 চামচ করে ব্যাটারটা দিয়ে দেব। 2 চামচ করে ব্যাটার দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে এক সাইড উল্টে দেব। তো এখানে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। উল্টে আবারও কিছুক্ষণ ঢেকে দেব। এরপরে ঢাকা খুলে আবারও উল্টে দেব। তো বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আপনারা আপনাদের পছন্দ মতো লাল লাল করে ভেজে নেবেন। তো খুব সামান্য পরিমাণে আপনারা তেলটা দেবেন, দিয়ে এইভাবে উল্টে পাল্টে আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। তো এই যে দেখুন, এইভাবে লাল করে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন, ভাজা হয়ে গেছে। এরপরে একটা প্লেটে তুলে রেখে দেব। এই যে দেখুন, প্লেটে নিয়ে নিলাম। এরপরে আবারও একটা একই রকমভাবে আপনাদের ভেজে দেখাচ্ছি। এই যে দেখুন, তেল দিয়ে 2 চামচ করে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। তো এখানে গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখবো, দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবারও এক সাইড উল্টে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই রকম সহজ সহজ রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখুন, একই রকমভাবে আমি আবারও একটা বানিয়ে নিলাম। এই যে দেখুন, তো এইরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো সকালে তাড়াহুড়োর মধ্যে আপনারা এই রকম মাখাবেলা ঝামেলা ছাড়াই ঝটফট রেসিপি বানিয়ে নিতে পারেন। স্কুলের টিফিনে কিংবা অফিসের টিফিনে আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। খুব অল্প সময়ে ঝটফট বানিয়ে দিতে পারবেন। তো সবগুলো ভাজা হয়ে গেছে, একে একে একই পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নিয়েছি। এরপরে একটা প্লেটে সার্ভ করব। তো এই যে দেখুন, আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাটনি দিয়েও খেতে পারেন। তাছাড়াও এমনিও এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। তো একবার হলেও বন্ধুরা এইরকম একটা রেসিপি বানিয়ে বাড়িতে খাবেন, দেখবেন রিকোয়েস্ট আসতে থাকবে বারবার এই রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখুন, আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো সস দিয়ে খেতে কিন্তু এটা দারুণ হয়েছিল। আপনারা বাড়িতে বানিয়ে না খেলে আমার কথা বিশ্বাসই হবে না। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঝটপট অল্প কিছু উপকরণে খুব অল্প সময়ে আপনারা এই রকম একটা হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার একটা অন্য কোনো রেসিপিতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।